হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার মেয়েরা এই যে ঘুমাচ্ছে, ওদের ওরা হচ্ছে অন্ধকারে ভালো ঘুমায়, আলোতে ঘুমাতে পারে না, তাই অন্ধকার করে রাখছি। তো আপনাদেরকে একটু দেখাই, এই যে দুই বোন শুয়ে আছে মশারির মধ্যে, আর আমি হচ্ছে পাশে এক পাশে বালি দিয়ে দিয়েছি যাতে যেন না পড়ে যায়। তো এখন লাইটটা বন্ধ করে দেবো, তা না হলে উঠে যাবে। তো ওদের গায়ে কাঁথা দেইনি, কারণ ওরা হচ্ছে ঘামতেছে অনেক, মাথা টাথা অনেক ঘেমে গেছে, এই জন্য আমি কাঁথা আপাতত দিচ্ছি না, একটু পরে কাঁথাটা দেব একটু ঠান্ডা পড়লে। আর এটা হচ্ছে এই যে নিচে এখন বিকেলবেলা মানুষজন সব বাহির হয়েছে, কেউ হাঁটাহাঁটি করতেছে, কেউ হচ্ছে যার যার কাজে শেষে বের হয়েছে আর কি। আর এদিকে যে একটা বিল্ডিং এর কাজ চলতেছে।
আমি কাচ্চি খেতে পছন্দ করি, তো আমার হাজবেন্ড আমার জন্য কাচ্চি বিরিয়ানির একটা পার্সেল নিয়ে এসেছে। আর এর মধ্যে অনেক কাচ্চি বিরিয়ানি ছিল, কারণ প্যাকেটটা অনেক বড় ছিল। আমার হাজব্যান্ড অফিসের স্যার কলিগদের সাথে আজকে ডিনারে কাচ্চি খেয়েছে, তো আমার জন্য নিয়ে এসেছে, কারণ সে বাইরে স্পেশাল কোনো কিছু খেলে আমার জন্য নিয়ে আসে। এখন আমি ট্রাই করে দেখব যে কেমন হয়েছে, কারণ যেখান থেকে নিয়ে এসেছে সেই রেস্টুরেন্টের কাচ্চি খেতে নাকি ভীষণ মজা হয়। তো আলুটা দেখেন এত সফট, যাই হোক কাচ্চিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর মাংসগুলো অনেক সফট, খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। সব মিলিয়ে খেতে কিন্তু দারুণ ছিল কাচ্চিটা। আর আমার তো কাচ্চি বিরিয়ানি তেহারি এগুলো আমি খেতে খুবই পছন্দ করি, যদিও বেশি খেতে পারি না, তবে যেটুকুই খাই সেটুকুই আমার কাছে অনেক ভালো লাগে। তাই আমার বাসাতেও বেশিরভাগ শুক্রবারে যে বিরিয়ানি কিংবা তেহারি এগুলো হয়। আর তেহারি বিরিয়ানি কাচ্চির সাথে কাঁচামরিচ খেতে আমার ভীষণ ভালো লাগে। আর সাথে আমার দুই সোনা পাখিও খেয়েছিল। যদিও বাইরের এরকম ধরনের খাবার আমার বাচ্চাদের এখনও তেমন দিই না, কারণ এটা ভালো ছিল তাই ওদেরকেও খাওয়াইছিলাম। তো এখন হচ্ছে বিকেলবেলা, আর এই যে যারা পিঠা বানায় তারা সব কিছু যে আয়োজন করছে বিকেল থেকে, সন্ধ্যার পর থেকে পিঠা বানায়। এদের কাছে পিঠার ভর্তাটা খেতে খুব মজা হয়, অনেকে খাওয়ার জন্য ভিড় জমায় এখানে। তো আমরাও এখান থেকে পিঠার ভর্তা নিয়ে এসে খাই, ভালোই লাগে খেতে, টেস্ট হয় ভর্তাটা অনেক। যদিও পিঠাগুলো অনেক বড় বড় হয়, আর আমার বড় বড় পিঠা খেতে অতটা ভালো লাগে না, তারপর এদের কাছ খেতে ভালোই, এদেরটা ভালোই লাগে খেতে, মানে ভর্তাটা অনেক টেস্ট হয়। আর এই যে সব মানুষজন হাঁটাহাঁটি করতেছে।